রমেশচন্দ্র সেন তিন ঠাকুরগাঁও এক আপনার নির্ধারিত সময় ছয় মিনিট ধন্যবাদ মাননীয় স্পিকার আপনাকে ধন্যবাদ দাদু জাতীয় সংসদের দু হাজার চব্বিশ পঁচিশে অর্থ বছরে বাদের অধিবেশনে বক্তব্য সুযোগ পেয়ে নিজেকে ধন্যবাদ করছি ধন্যবাদ জানাই মাননীয় অর্থমন্ত্রীকে তার সাবলীল বক্তব্য সংসদে উত্থাপন করায় ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রী জনপতি শেখ হাসিনাকে যিনি সংসদীয় গণতন্ত্রের ধারা অব্যাহত রেখে দেশি ও বিদেশি ষড়যন্ত্র নস্বাত করে একটি অবাধ শ্রেষ্ঠ নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচন গত সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ স্থাপন করেছেন আমি ধন্যবাদ জানাই ঠাড়গাঁ সদরে চার লক্ষ নব্বই হাজার ভোটারদের যারা কথায় কোথায় প্রচিত না হয়ে আনন্দমুখর পরিবেশে সুন্দর সুস্থ জাতীয় ও উপজেলা নির্বাচনে ভোট দিয়েছেন মাননীয় স্পিকার বক্তব্য শুরুতে গভীর শ্রদ্ধা করে স্মরণ করি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক মোহাম্মদ সিং মুজিবুর রহমান ও তার পরিবার বর্গকে যারা উনিশশো পঁচাত্তর সালে পনেরো আগস্ট দেশি দেশীয় ও বিদেশি কুচক্রী মোহন দ্বারা নিহত হয়েছিলেন তাদের আত্মার শান্তি কামনা করছি স্মরণ করছি জাতির জাতীয় চার নেতাকে জাতীয় চার নেতাকে স্মরণ করে মুক্তিযোদ্ধাদের যারা উনিশশো একাত্তর সালের যুদ্ধে ত্রিশ লক্ষ প্রাণ হারিয়েছেন এবং বেশি মা বোন এই হারিয়েছেন স্মরণ আজ যারা বিভিন্ন আন্দোলন শহীদ হয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করছি মাননীয় স্পিকার বঙ্গবন্ধু একটি আধুনিক ও প্রযুক্তি নির্ভর বাংলাদেশ বিনির্মাণে লক্ষ্যে বিজ্ঞান তথ্য যোগাযোগ প্রযুক্তির সর্বোচ্চ গুরুত্ব দিয়েছিলেন তিনি রিসোর্স টেকনোলজি স্যাটেলাইট প্রোগ্রাম বেদ বুনিয়া ভূ উপগ্রহ কেন্দ্র স্থাপন জাতিসংঘের সদস্য পদ লাভ ইউনিভার্সাল পোস্টার ইউনিয়ন সদস্য লাভ টেলিফোন শিল্প সংস্থা লিমিটেড ও বাংলাদেশ শিল্প ও গবেষণা কাউন্সিল প্রতিষ্ঠাসহ অসংখ্য দূরদর্শী উদ্যোগ গ্রহণ করেছিলেন দেশ স্বাধীন সাড়ে তিন বছরের মধ্যে যুদ্ধে ক্ষতিগ্রস্ত বীজ কালোভার রাস্তায় উন্নয়ন করেছিলেন খাদ্য সংসার সম্পূর্ণতা অর্জনের জন্য ফসল উৎপাদন বৃদ্ধি করেছিলেন তিনি বলেছিলেন কৃষক আসলে দেশ বাঁচবে বঙ্গবন্ধুর কথা মনে রেখে তার কন্যা মানের প্রধানত শেখ হাসিনা কৃষিতে দুই হাজার দশ সাল হতে সার সার ভর্তুকি দিচ্ছেন বৈজ্ঞানিক কবে নতুন নতুন ফসলের বীজ উৎপাদন করছেন ফলে কৃষিতে স্বয়ংসপণ্যতা আনতে সক্ষম হয়েছেন সমগ্র দেশের জমিগুলি সবুজে ঘেরা দানাদার ফসলের সমারোহ ফলে সমগ্র বিশ্বে মন্দার সত্ত্বেও আমাদের দেশে খাদ্যের গুণভাব নেই কৃষক ভাইয়েরাও আজ অর্থনৈতিকভাবে সমৃদ্ধ লাইক স্পিকার আমাদের স্বাস্থ্য খাতে সরকারি হাসপাতালের শয্যা সংখ্যা দ্বিগুণ বৃদ্ধি পেয়ে বর্তমানে সরকারি ডাক্তারের সংখ্যা তিনগুণ বৃদ্ধি একশো তিয়াত্তর জন সরকারি নার্সের সংখ্যা তিনগুণ বৃদ্ধি পেয়ে চুয়াল্লিশ হাজার তিনশো সাতান্ন জন নার্সিং কলেজ অ্যান্ড ইনস্টিটিউটের সংখ্যা একত্রিশটি থেকে বৃদ্ধি পেয়ে নিরানব্বইটিতে দাঁড়িয়েছে এবং কমিউনিটি ক্লিনিক নির্মাণ করা হয়েছে চোদ্দ হাজার তিনশো এগারোটি কমিটি ক্লিনিক ও ইউনিয়ন স্বাস্থ্য হতে বিনামূল্যে সাজা প্রকার ওষুধ দেওয়া হচ্ছে এই সকল সব কাজ মানে প্রধানমন্ত্রী জয়ন্তী শেখ নেতৃত্বে নেতৃত্বে করা হয়েছে বিধায় আমি মানব প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই মাননীয় স্পিকার নদীমাতৃক দেশের কৃষি উন্নয়নের পাশাপাশি পরিবেশ রক্ষার পানি সম্পদের যথাযথ ও সুচিন্তিত ব্যবস্থাপনায় গুরুত্ব পরিসীম পানি সম্পদ দক্ষ ও ট্যাক্সি ব্যবস্থা নিশ্চিত করার লক্ষ্যে বন্যা নিয়ন্ত্রণ নদী ভাঙ্গন রোধ নদীর ড্রেজিং সেচ ব্যবস্থাপনা উন্নয়ন জলবদ্ধার দূরীকরণ ও ভূমিকারের লক্ষ্যে গৃহীত একশো প্রকল্পের মধ্যে গত তিন প্রকল্প বাস্তবিত হয়েছে বাস্তবিত প্রকল্পের আওতায় দুশো সাতচল্লিশ কিলোমিটার সেচ খাল হাজার উনিশ কিলোমিটার নিষ্কাশন খাল একচল্লিশ কিলোমিটার নদীর ড্রেজিংন কাজ সম্পন্ন করা হয়েছে কিন্তু এখন অনেক বাক্য আছে সেই জন্য অর্থের প্রয়োজন অর্থ আর দিতে পারলে হয়তো মানুষ আমি সভাপতি হিসেবে আরও বেশি কাজ করতে পারব আশা করছি মানব স্পিকার বাজেটে নিম্নখিত পদক্ষেপগুলি সঠিকভাবে বাস্তব করতে পারলে দু হাজার সালের মধ্যে বাংলাদেশকে একটি উন্নত সমৃদ্ধ স্মার্ট দেশে রূপান্তরিত করা কঠিন হবে না পদক্ষেপগুলি হল অর্থনৈতিক স্থিরতা রক্ষা করা এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক যেটা না করলে নয় বিজ্ঞান শিক্ষা গবেষণা উৎপাদন আমরা ডিজিটালি এগিয়ে যাচ্ছি কিন্তু ডিজিটালি এগিয়ে গেলেও আমাদের আরও এগিয়ে যেতে হবে কৃষি খাতে প্রয়োজনীয় সহায়তা প্রদান ও খাদ্য নিরাপত্তা নিশ্চিত করুন মৌলিক ও সম্প্রসারিত করণ তরুণদের প্রশিক্ষণ আত্মসংস্কার আত্মকর্ম সংস্থানের ব্যবস্থা নিশ্চিত করুন সকল সেবা চ্যালেঞ্জ করা সর্বস্তরে প্রযুক্তির ব্যবহার এই সমস্ত কাজ আমরা করতে পারলে নিশ্চয়ই হয়তো আমরা দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো মাননীয় স্পিকার কারিগরি শিক্ষায় ভর্তির হার দু হাজার সাল ছয় সালে ছিল আট পার্সেন্ট এখন দাঁড়িয়েছে বাইশ গুণ বেড়ে সতেরো পয়েন্ট আট অষ্টাশি শতাংশ হয়েছে দানাদা শস্যের সদস্য দুই মিনিট বলবেন দুই মিনিট একটু ধরে দিবেন কাছেই বসি আপনার শস্যের মোট উৎপাদন এক কোটি আশি লক্ষ মেট্রিক টন হতে

বিদ্যুৎ আমরা প্রত্যেকটা প্রত্যেকটা মানুষের বিদ্যুৎ সুযোগ পাচ্ছি আমরা আমাদের ঠাকুরগা অঞ্চলে যোগাযোগ খাত অনেক অনেক বেশি ডেভেলপ করেছে মাননীয় যোগাযোগ মন্ত্রীকে সে জন্য ধন্যবাদ জানাচ্ছি দুই হাজার ছয় থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে ইন্টারনেট ব্যবহার সংখ্যা ছিল তেইশ শতাংশ হতে তিনশো বিয়াল্লিশ গুণ বৃদ্ধি পেয়ে আটাত্তর পয়েন্ট পঞ্চান্ন পঞ্চান্ন শতাংশ উন্নীত হয়েছে

মতো যুগান্তকারী পরিবহন প্রযুক্তি ব্যবহার করে বিনিয়মিতভাবে স্মার্ট বাংলাদেশ যে সমস্ত কাজ আমরা করতেছি সেগুলোর মধ্যে আমরা মানে প্রধানমন্ত্রী যে ছয়টি প্রকল্প দিয়েছেন সেটি সেগুলো আমরা বাস্তব করব আমাদের যে সব বিষয়গুলোর উপরে জোর দিতে হবে সেগুলো হলো দ্রব্যমূল্য সকলে করা ক্ষমতা মানুষ সদস্য দুই মিনিটে শেষ করবেন অনুগ্রহ করে আমাদের সভাত প্রতিষ্ঠাতারে দেওয়া কর্মজীবী কর্মজীবী কর্মপ্রযোগী গড়ে তোলা লাভজনক কৃষির লক্ষ্যে সমন্বিত কৃষি ব্যবস্থা যান্ত্রিকীকরণ প্রক্রিয়াজাতকরণ বিনিয়োগ বৃদ্ধি দৃশ্যমান অপকরণ সুবিধা নিয়ে এবং বিনিয়োগ বৃদ্ধি করে শিল্পের প্রসার ঘটানো মাননীয় স্পিকার আমাদের লক্ষ্য আগামী দুই হাজার একত্রিশ সালের মধ্যে বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধ উন্নত দেশে পরিণত করা আগামী দেড় দশকের মধ্যে এ লক্ষ্য অর্জন করার জন্য প্রয়োজনীয় ভৌত অল্পকাঠামো তৈরি গবেষণা উদ্ভাবন দক্ষ মানব সম্পদ গড়ে তোলা রপ্তানি পণ্যের বহুমুখীকরণ ও বাজার সম্প্রসারণ সর্বক্ষেত্রে প্রযুক্তি নির্ভর দক্ষ সেবা এবং সর্বোচ্চ মানের বিনিয়োগ পরিবেশ নিশ্চিত করা মাননীয় স্পিকার চলতি

স্বাধীনতা আইন পর স্বাধীনতার পর আমিলি সরকার প্রতিটি ক্ষেত্রে দেশকে এগিয়ে যাওয়ার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে অর্থনৈতিক অর্থনীতিতে সংসারপূর্ণতা অর্জনে দেবারত কাজ করে চলেছে এর সাথে বলতে চাই দেশের দুর্নীতি বন্ধ করতে হবে ভূমি ভূমিধর্শগুলি বন্ধ করতে হবে সন্ত্রাস নির্ভূর করতে হবে সাম্প্রতিক সম্প্রতি রক্ষণ রাখতে হবে সম্ভাবিত উদ্যোগ গ্রহণ বাস্তবায়ন করতে পারলে কৃষি শিল্প স্বাস্থ্য অর্থনীতি ব্যবসা বাণিজ্য ব্যাংকিং প্রশাসন মান সম্পন্ন উন্নয়ন ডিজিটাল অর্থনীতি আইসিআইটি শিল্প সহ সব খাতে সমানভাবে উন্নতি করতে হবে সদস্য মিনিট প্রধানমন্ত্রীকে এই সাফল্যগুলি জনগণের দৌড়ে পৌঁছে দেওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি মাননীয় স্পিকার আমরা এ দেশটাকে গড়তেছি আরেক শ্রেণীর মানুষ দেশটাকে ভাঙতেছে এইটাই আমাদের অত্যন্ত দুঃখের আমরা সারা জীবনটা কাটালাম এই দলটাকে দল দলটার পিছনে দলের কাজ দলের সংগঠন সৃষ্টি করা দেশটাকে গড়ে তোলা এগুলি আমাদের দেশের মূল স্তম্ভ এইগুলি যদি আমরা বাসন করতে পারি অবশ্যই এ দেশটা সন্ধ্যা বাংলা হতে সময় লাগবে না আপনাকে ধন্যবাদ মাননীয় স্পিকার এবং ধন্যবাদ ধন্যবাদি মাননীয় অর্থমন্ত্রীকে ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রীকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু শ্রীজি ধন্যবাদ ধন্যবাদ মানুষ সদস্য আপনাকে অসংখ্য ধন্যবাদ